পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ফাতিহার ফজিলতের ব্যাপারে অনেকগুলো হাদিস বয়ান করেছেন। আমরা বিস্তারিত আলোচনায় যাব না, সব হাদিসগুলো আলোচনায় আনব না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সূরাতুল ফাতিহার ব্যাপারে, মা আনজালাল্লাহু ফিত তাওরাতি ওয়ালা ফিল ইনজিল মিসলু উম্মুল কুরআন। আল্লাহ তাআলা তাওরাত কিতাবে, ইনজিল কিতাবে এই উম্মুল কোরআন তথা সূরাতুল ফাতিহার মতো কোন সূরা নাজিল করেন নাই। ওয়াহিয়া সাবউল মাসানি, বারবার পঠিত 60টি আয়াত হলো এই সূরা ফাতিহা। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চান, আমরাই হলাম সেই ভাগ্যবান, আমাদের জন্য স্পেশাল ভাবে আল্লাহ তাআলা সূরা ফাতিহা দিয়েছেন, যেটা ইনজিল কিতাবেও নেই, তাওরাত কিতাবেও নেই। পূর্ববর্তী উম্মতের জন্য আল্লাহ তাআলা এইরকম দামি সূরা নাজিল করেন নাই। সুবহানাল্লাহ বলি। وعن أبي سعيد بن المعلى رضي الله عنه قال كنت أصلي فدعاني رسول الله صلى الله عليه وسلم فلم أجبه حتى صليت. সূরাতুল ফাতিহার ফজিলতের ব্যাপারে হযরত আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু উসাল্লি, আমি একদিন নামাজ আদায় করছিলাম, ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন। ফালাম উজিবহু হাত্তা সাল্লাইতু, কিন্তু আমি পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দেই নাই, নামাজ পড়েছি। ফাআতাইতুহু, নামাজ শেষ করে পেয়ারা নবীর কাছে আসলাম। ফাকালা মা মানাআকা আন তাতিয়ানি, আমাকে পেয়ারা নবী বললেন, তোমাকে আমি ডাকলাম, আমার কাছে আসতে তোমাকে কে বারণ করেছে, কেন তুমি ডাকে সাড়া দিলা না? ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী কুনতু উসাল্লি। সাহাবী বলতেছেন, হযরত আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজ পড়ছিলাম, কি করে আপনার ডাকে সাড়া দিব? ক্বালা আলাম ইয়াকুলিল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। আল্লাহ তাআলা কি বলেন নাই এই কথা যে হে ঈমানদাররা, যখন আল্লাহ তাআলা এবং রাসূল তোমাদেরকে ডাক দেয়, তোমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের ডাকে সাড়া দাও। লিমা ইউহয়ীকুম, এই আল্লাহ ও আল্লাহর রাসূলের ডাকে সাড়া দেওয়াই তোমাদের জন্য জীবন, তোমাদেরকে জীবন দেবে, প্রকৃত জীবনের স্বাদ তোমরা পাবা।
আল্লাহ তাআলা যখনই ডাক দিবেন, আল্লাহর নবী যখনই ডাক দিবে, যে অবস্থায় তুমি থাকো আল্লাহর ডাকে, আল্লাহর নবীর ডাকে সাড়া দিবা। আল্লাহর নবী বলতেছেন, ও আমার সাহাবী, এই আয়াত কি তুমি শুনো নাই? ثم قال لأعلمنك أعظم سورة في القرآن قبل أن تخرج من المسجد। অতঃপর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে এমন গুরুত্বপূর্ণ বড় বৃহৎ মর্যাদা সম্পন্ন কোরআনের একটি সূরা শিখাবো। ক্বাবলা আন তাখরুজা ফিল মিনাল মসজিদ, তুমি এই মসজিদ থেকে বের হওয়ার পূর্বেই আমি তোমাকে সেই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ বিশাল সূরা শিক্ষা দেব। قال فأخذني بيدي فلما أراد أن يخرج من المسجد। সাহাবী বলতেছেন, অনেকক্ষণ মসজিদে আসি, অতঃপর যখন বের হওয়ার সময় হলো, আল্লাহর নবী মসজিদ থেকে বের হবেন, আমার হাত ধরলেন। কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা কুলতা লাউআল্লিমান্নাকা আযামা সূরাতিন ফিল কুরআন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছিলেন তোমাকে কোরআনের মহান মর্যাদা সম্পন্ন একটি সূরা শিক্ষা দেব। ক্বালা নাম, আল্লাহর নবী বললেন, হ্যাঁ বলেছি। ক্বালা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোরআনের মর্যাদা সম্পন্ন ফজিলতপূর্ণ সেই সূরাই হলো সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হিয়া সাবউল মাতানি ওয়াল কুরআনুল আযীম আল্লাযী উতীতুহু। এটাই হলো পঠিত 7টি আয়াত এবং এটাই হলো কোরআনুল আযীম যা আমাকে দেওয়া হয়েছে, তুমি এটার উপর আমল করবা। সাহাবীকে আল্লাহর নবী এই সূরা খানার ফজিলতের কথা বলতে গিয়ে দেখেন কত বড় ভূমিকা নিয়েছে এবং কত গুরুত্বপূর্ণ কথা পেশ করে আকর্ষণ তৈরি করে তারপরে সূরাতুল ফাতিহার কথাটা বললেন। আমরাও আল্লাহর নবীর এই ফজিলতকে গ্রহণ করব ইনশাআল্লাহ। সূরা ফাতিহার মর্যাদা আজমত অন্তরে আমরা প্রবেশ করাবো। আরো একটি হাদিস এই সূরা ফাতিহার ফজিলতের ব্যাপারে। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, বাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদাহু জিবরিল, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা, পেয়ারা নবীর কাছে তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আছে। ওয়া ইনদাহু জিবরিল, হযরত জিবরাইল আলাইহিস সালাম পেয়ারা নবীর কাছে বসা, মানুষের আকৃতিতে জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত ছিলেন পেয়ারা নবীর কাছে। ইদ সামিআ নাকিদান, ইদ সামিআ নাকিদান ফাওকাহু, হঠাৎ আল্লাহর নবী উপরের দিকে ছাদ খুলে যাওয়ার, চাল খুলে যাওয়ার আওয়াজ শুনতে পাইলেন। ফারাফা জিবরিল বাসারাহু ইলা সামা, জিবরাইল আলাইহিস সালাম তার চক্ষুকে উপরের দিকে তুললেন কি হচ্ছে দেখার জন্য। ফাকালা হাযা বাবুন ক্বাদ ফুতিহা মিনাস সামাই মা ফুতিহা কাত্তুন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, সাহাবায়ে কেরাম উপস্থিত, পেয়ারা নবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা এমন একটা আসমান, এটা এমন একটা দরওয়াজা, হাযা বাবুন ক্বাদ ফুতিহা মিনাস সামাই মা ফুতিহা কাত্তুন, এটা এমন একটা দরওয়াজা যেই দরওয়াজা ইতিপূর্বে আর কখনো খোলা হয়নি। সুবহানাল্লাহ। ক্বালা ফানাযালাত মিনহু মালাকুন, এই দরওয়াজা দিয়ে, আসমানের যেই দরওয়াজা ইতিপূর্বে কখনো খোলা হয়নি, পৃথিবী সৃষ্টির পর আসমানের যেই দরওয়াজা কখনো খোলা হয়নি, এই প্রথম খোলা হয়েছে। আর এই দরওয়াজা দিয়ে একজন ফেরেশতা নেমে এসেছে। فأتى النبي صلى الله عليه وسلم فقال أبشر بنورين। অতঃপর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই ফেরেশতা আসলেন আর বললেন, আবশির বিনুরাইন ইয়া রাসূলুল্লাহ, আপনি দুইটি নূরের সুসংবাদ গ্রহণ করুন। কদ উতিতাহুমা লাম ইউতাহুমা নাবিয়্যুন ক্বাবলাক, যেই দুইটা নূর শুধু আপনাকে দেওয়া হয়েছে, এর পূর্বে কোন নবীকে এই দুইটা নূর দেওয়া হয়নি। ফাতিহাতুল কিতাব ওয়া খাওয়াতিমু সূরাতিল বাকারা, দুইটা নূরের একটি হলো ফাতিহাতুল কিতাব সূরাতুল ফাতিহা, আরেকটা হলো সূরা বাকারার শেষের দুটো আয়াত। লাম তাকরা হারফাম মিনহা ইল্লা উতিতাহু। হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে বসা, ওই ফেরেশতা বললেন যে এর প্রত্যেকটা হরফ যা পাঠ করেন তা দুই নূরের অন্তর্ভুক্ত। নতুন দরওয়াজা, যেই দরওয়াজা দিয়ে কখনই খোলা হয়নি, যেই দরওয়াজা আসমানের সেই দরওয়াজা দিয়ে অবতরণ করে ওই ফেরেশতাই অবতরণ করেছে, যেই ফেরেশতা আর কখনো পৃথিবীতে অবতরণ করেননি। অতঃপর পেয়ারা নবীকে সুসংবাদ দিলেন সূরাতুল ফাতিহার আর সূরা বাকারার শেষের আয়াতের ব্যাপারে। পেয়ারে হাজিরিন, এইরকম মর্যাদাপূর্ণ সূরা আমরা পেয়েছি, হেলায় ধুলায় ফেলে দেব না, সামনে আরো আছে। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ফজিলত বর্ণিত হয়েছে।
ফাইন্নী সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ফজিলত বয়ান করতেছেন সূরা ফাতিহার। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, যে আমি এই আমার বান্দার মাঝে ভাগ করেছি, বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, অর্ধেক অর্ধেক। ওয়ালি আবদি মা সাআলা ফাইযা ক্বালা আল-আবদ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পাঠ করে, নামাজে দাঁড়িয়ে যখন পাঠ করে, ক্বালা আল্লাহু হামিদানি আবেদি, আল্লাহ তাআলা বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে। ও ফেরেশতারা দেখো দেখো, আমার বান্দা আমার প্রশংসা করেছে। ওয়া ইযা ক্বালা আর রহমানির রহিম, বান্দা যখন পাঠ করে আর রহমানির রহিম দ্বিতীয় আয়াত, ক্বালা আল্লাহু আসনা আলাইয়া আবদি, আল্লাহ তাআলা উর্দু জগৎ থেকে জবাব দেন, আমার বান্দা আমার গুণগান গাইতেছে। ফাইযা ক্বালা মালিকি ইয়াউমিদ্দিন, বান্দা যখন মালিক ইয়াউমিদ্দিন 3 নম্বর আয়াত পাঠ করে, ক্বালা মাজ্জাদানি আবদি, আল্লাহ তাআলা এই আয়াতেরও জবাব দেন, আমার বান্দা আমার বরত্ব ঘোষণা করছে, আমার বান্দা আমার বরত্ব ঘোষণা করছে। وقال مرة فوض إلي عبدي فإذا قال إياك نعبد وإياك نستعين, বান্দা যখন إياك نعبد وإياك نستعين পাঠ করেন, قال هذا بيني وبين عبدي, আল্লাহ তাআলা বলেন এটা আমার আর আমার বান্দার মাঝের সম্পর্ক। فإذا قال اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين, বান্দা যখন এটা পাঠ করে, قال هذا لعبدي ولعبدي ما سأل, এটা আমার বান্দার জন্যে আর আমার বান্দা যা কিছু প্রার্থনা করলো আমার বান্দার জন্য তা বরাদ্দ হয়ে গেল। সুবহানাল্লাহ। এভাবে পেয়ারা নবী বলছেন হাদিসে কুদসি sura fatihar fojilot, প্রত্যেকটা আয়াত যখন বান্দা নামাজে তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা প্রত্যেকটা আয়াত তেলাওয়াত শেষ করার সাথে সাথে জবাব দান করেন ঊর্ধ্ব জগৎ থেকে। বান্দার প্রত্যেকটা আয়াতের তেলাওয়াতের সাথে আল্লাহ তাআলা জবাব দান করেন, আর সমস্ত ফেরেশতারা এর প্রত্যক্ষদর্শী হয়। বান্দা যখন নামাজে দাঁড়ায় আর এইভাবে পড়তে থাকে সূরা ফাতিহা, সরাসরি আল্লাহর সাথে বান্দার একটা সম্পর্ক স্থাপন হয়ে যায়। এই সম্পর্ক স্থাপন হওয়ার কারণে এই বান্দা এই পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী বা আশরাফুল মখলুকাতে পরিণত হয়ে যায়। আশরাফুল মখলুকাত যখন বান্দা হয়ে যায় তো এই বান্দার জন্যই খুশখবরই, বান্দা মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে গিয়ে মহান আল্লাহ তাআলার দিদার নসিব করবে।
পেয়ারে হাজিরিন, আলহামদুলিল্লাহ আমরা সেই সূরাতুল ফাতিহা আমাদের সবার মুখস্থ আছে না? আলহামদুলিল্লাহ সবার মুখস্থ আছে। সূরাতুল ফাতিহার আরো একটা নাম আছে আর রুকিয়া। দেখুন হাদিসের মধ্যে সূরা ফাতিহার ফজিলত বয়ান করতে গিয়ে আল্লামা ইবনে কাসীর রাহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটি এনেছেন। ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল কুন্না ফি মাসিরিন লানা ফানাযালনা ফাজাআত জারিয়াতুন ফাকালাত ইন্না সাইয়্যিদাল হাইয়্ সালিমুন। হাদিসটার সংক্ষিপ্ত অনুবাদ আমি ব্যক্ত করছি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমরা একটা সফরের মধ্যে ছিলাম, এক জায়গায় বেরিয়েছি, ভ্রমণে বেরিয়েছি। তো এমন সময় রাস্তাতে পথিমধ্যে এক জারিয়া, এক বালিকা এসে বলল যে আমাদের সর্দার এরকম অসুস্থ হয়ে পড়েছে, কোন একটা ভয়ঙ্কর অসুস্থতায় আক্রান্ত হয়ে পড়েছে। সেটা সাপে কাটা রোগী হতে পারে বা অন্য কোনো রোগী হতে পারে। আরেকটা হাদিসে আছে যে একজনকে সাপে কেটেছে, একাধিক বর্ণনা আছে। তো বলল যে তাকে সুস্থ করে দেওয়া যায় কিনা, তোমরা কি রুকিয়া পারো, তোমরা কি এরকম ফু দিতে পারো, চিকিৎসা করতে পারো? সাহাবায়ে কেরাম বলছেন না, আমরা তো এগুলো পারি না। তো সাহাবীদের মধ্যে একজন দাঁড়ালো আর বলল আমি চিকিৎসা করব। তো এই সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফু দিল, কিছু একটা পড়ে ফু দিল। ফু দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ওই ব্যক্তি সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা পাঠ করে এই সাহাবীর অন্তরে এই বিশ্বাস ছিল আল্লাহর কোরআনের মর্যাদাপূর্ণ সূরা হলো সূরা ফাতিহা। পিয়ারা নবীর কাছ থেকে আমরা শুনেছি, আর এটা পড়ে ফু দিলে নিশ্চয়ই কিছু একটা ফলাফল পাওয়া যাবে। ইয়াকিন আর বিশ্বাস নিয়ে যখন এই আল্লাহর বান্দা, এই সাহাবী ফু দিয়েছে, ওই ব্যক্তি সুস্থ হয়েছে। যখন সুস্থ হয়ে গেল তাহলে অনেক খুশি হবে না? খুশি হয়েছে, জনমের খুশি হয়েছে। ছাগলের দুধ দহন করে খাইয়েছে, এরপরে উপহার হিসেবে 3টা ছাগল উপহার দিয়েছে। এই ছাগলগুলো নিয়ে মদিনায় এসেছে সাহাবীরা। এখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা ব্যতীত এই ছাগল খাবো না। এই যে ফু দিলাম সূরা ফাতিহা পড়ে, এটা আমাদের জন্য কি জায়েজ হবে? এই যে ছাগল পেলাম, এটা খাওয়া কি জায়েজ হবে আমাদের জন্য? সাহাবায়ে কেরাম তো আল্লাহর নবীর দিক নির্দেশনা ছাড়া, কথা ছাড়া কোনো কাজ করতেন না। তো এই মাসালা তো তারা আগে জানেন না যে সূরা পড়ে ফু দিয়ে টাকা নেওয়া যাবে, উপহার নেওয়া যাবে, খাওয়া যাবে, এটা তো তারা জানেন না। তো বললেন আল্লাহর নবীকে জিজ্ঞাসা না করে আমরা এই ছাগল খাবো না।
পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতঃপর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন মদিনায় আসার পর, ওয়ামা কানা ইউদরিহি আন্নাহা রুকিয়াতুন ইকসামু ওয়াদরিবু লি বিসাহমিন। সাহাবায়ে কেরাম যখন এই ঘটনা বর্ণনা করলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো সমস্যা নাই, এটা তো তোমার জন্য বৈধ। ইকসামু ওয়াদরিবু লি বিসাহমিন, তোমরা এগুলো বন্টন করে নাও, নিজেরা এগুলো ভোগ করো, তোমাদের জন্য এটা খাওয়া সম্পূর্ণ বৈধ, ভোগ করা বৈধ। ওয়াদরিবু লি বিসাহমিন, আমার জন্য একটা অংশ দিও। সুবহানাল্লাহ বলি। চিন্তা করেন, আল্লাহর নবী এটাকে হালাল, এই উপহারটুকুনকে, যে তিনটা ছাগল পেয়েছে, এই উপহারটুকুন, এটাকে আল্লাহর নবী অত্যন্ত হালাল সুস্বাদু খাদ্য হিসেবে বললেন, আমাকেও একটু দিও, আমার জন্য একটা অংশ রেখো। সুবহানাল্লাহ বলি। তাহলে এ সূরা ফাতিহা পরে ফু দিয়ে হাদিয়া তোফা নেওয়া জায়েজ না না জায়েজ? জায়েজ আছে।